ভূতের লাল বাস পর্ব-২৬, ছায়ার খাঁচা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। এমন মজাদার ভিডিও পেতে আমার সাথেই থাকুন। কমেন্ট করুন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। গল্প শুরু। রাত তখন ঠিক 3টা। চারদিক ঘুটঘুটে অন্ধকার, যেন অন্ধকারটাই সবকিছু গিলে ফেলতে চায়। লালবাসে আজ অদ্ভুত এক নীরবতা। এতটাই নীরব যে নিজের নিঃশ্বাসের শব্দটাও যেন কানে ছুরির মতো লাগে। রুমা জানালার পাশে বসেছিল। তার চোখে ঘুম নেই, কেবল আতঙ্ক। গতকাল রাতে সে দেখেছে, একটা ছায়ামূর্তি ঘরের কোণে দাঁড়িয়ে তাকিয়েছিল তার দিকে। মুখ নেই, চোখ নেই, তবু সেই শূন্য দৃষ্টিতে একটা প্রচণ্ড শীতলতা ছিল। আজ সেই ছায়া ফিরে এসেছে। এবার আরও কাছাকাছি। দরজার ফাঁক দিয়ে ধোঁয়ার মতো ভেতরে ঢুকে পড়েছে। রুমা চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে শব্দ বেরোল না। ছায়াটা ধীরে ধীরে রুমার দিকে এগিয়ে আসতে লাগল। পায়ের নিচে কোনো শব্দ নেই, শুধু বাতাসে একটা পচা মাংসের গন্ধ ছড়িয়ে পড়েছে। হঠাৎ জানালার কাছে ঠক করে শব্দ হল। রুমা তাকিয়ে দেখল, একজন মৃত মহিলার মুখ কাচের ওপাশ থেকে তাকিয়ে আছে। সেই মুখটাই ছিল লালবাসে মারা যাওয়া প্রাক্তন বাসিন্দা মিনার। কিন্তু মিনার তো 5 বছর আগে আত্মহত্যা করেছিল। ছায়াটা এবার রুমার সামনে এসে থামল। মুখহীন সেই অবয়ব হঠাৎ করেই দুই হাতে রুমার গলা চেপে ধরল। রুমা ছটফট করতে লাগল, কিন্তু হাতটা ছায়া হয়েও ছিল বরফ ঠান্ডা ও অদ্ভুতভাবে শক্তিশালী। এমন সময় ঘরের বাতি জ্বলে উঠল। ছায়া মিলিয়ে গেল, কিন্তু মাটিতে পড়ে রইল একটা পুরনো কাঠের খাঁচা। খাঁচার ভিতরে একটা ছোট্ট শিশুর মাথার খুলি আর কয়েকটা রক্তমাখা দাঁত। রুমা চিৎকার করে উঠে পড়ল, ঘাম ড্রেঞ্চ তার পুরো শরীর। কিন্তু সে বুঝতে পারল না, সে স্বপ্ন দেখছিল, নাকি এটা বাস্তব। তখনই দরজার নিচে দিয়ে গড়িয়ে এলো সেই কাঠের খাঁচাটা। এবার খাঁচার ভিতরের শিশুর খুলিটা তার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি পর।